হরে কৃষ্ণ। গুরু নিয়ে কিছু কথা বলতে চাই। গুরু প্রশ্ন। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেবং পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুভে নমঃ ইত্যাদি। গুরু মহত্ব কি সত্য? পান করা এবং গুরুর পদঙ্ক অনুসরণ করা, তার আদেশ অনুসারে কাজ করা, তাহলে এখানটা বলি, গুরু যদি লোভী হন তবে তিনি বামনের মতো, গুরু যদি তিনি রাগী হন তবে তিনি নরসিংহের মতো, যদি তিনি মোহগ্রস্ত হন তবে তিনি রামের মতো, এবং যদি তিনি কামুক হন তবে তার গুরুকে কৃষ্ণের মতো জানা উচিত। এখানটা কি বলছে, গুরুজি যেই ধরনেরই পাপ করুক না কেন তাকে অসম্মান করবেন না। দেখো, গুরু যেই ধরনেরই পাপ করুক না কেন তাকে অসম্মান করবে না। এখানটা কি বলছে, একজন, দেখেন এখানটা কি বলছে, একজন সাধু বা গুরুর কাছে যাওয়ার ক্ষেত্রে প্রতিটি পদক্ষেপে অশ্বমেধ পশু ফল লাভ হয়। পশুর কাছে যদি কেউ যায়, শিষ্যরা পশুর কাছে, খারাপ লোকের কাছে, নোংরা লোকের কাছে, এখানটায় গুরুদের গুরুগীতা কিভাবে লেখা হয়েছে, একজন সাধু বা গুরুর কাছে যাওয়ার ক্ষেত্রে প্রতিটি পদক্ষেপে অশ্বমেধ পশু ফল লাভ হয়, এটা কি সত্য নাকি? না, একদমই সত্য না। আমি বলছি সত্য নয়। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এবং পরম ব্রহ্মা ঈশ্বরের নাম তার সমকক্ষ কখনো কেউ হতে পারে না। এই গুরু মাহাত্ম্য গুরুগীতা একটি বড় জনপ্রিয় গল্প। গুরু হলেন কে? গুরু হলেন মা, পিতা, শিক্ষক এবং অতিথি। তবে তাদের সেবা করা, জ্ঞান ও শিক্ষা প্রদান করা শিষ্য এবং গুরু উভয়ের কর্তব্য।
তবে যদি কোনো গুরু লোভী, শুদ্ধ, আসক্ত বা কামুক হন, তাহলে তাকে সম্পূর্ণরূপে পরিত্যাগ করুন এবং তাকে শিক্ষা দিন। যদি তিনি সহজ শিক্ষা শুনতে অস্বীকার করেন, তাহলে অগ্র নৈবেদ্য এবং পদ্মবাক্য অর্থাৎ শাস্তি, এমনকি মৃত্যু প্রদান কোনো ক্ষতি নেই। যাদের জ্ঞান এবং অন্যান্য গুণাবলীর কঠোরতা গুরুত্ব নেই, যারা মিথ্যাভাবে তারা তাদের গলায় তিলক মালা এবং বেদের বিপরীত, এখানটা কি বলছে? এখানটা বলছে বেদের বিপরীত মন্ত্র প্রচার করে, তারা মোটেও গুরু নয়। বিপরীত, বেদের বিপরীত। বেদের কথা এখানটা কেন বলেছে? সর্বজ্ঞান বেদ প্রচার করে তারা মোটেও গুরু নয়, বরং রাখাল। রাখাল মানে কি? ঠিক যেমন রাখালেরা তাদের ভেড়া ও ছাগলের দুধ থেকে নিজস্ব সুবিধা অর্জন করে, তেমনি শিষ্যরাও তাদের শিষ্যদের সম্পদ বা সম্পদ থেকে তারা নিজস্ব উদ্দেশ্য অর্জন করে। এখানটা কি বলেছে? গুরু লোভী আর শিষ্য লোভী দুজনেই চালাকি করছে, জীবন সাগরে ডুবে পাথরের তৈরি নৌকায় বসে। গুরুকে বুঝতে হবে যে শিষ্য তাকে অবশ্যই কিছু না কিছু দেবেন এবং শিষ্যকে বুঝতে হবে যে গুরু মিথ্যা শপথ করে তাকে পাপমুক্ত করে দেন ইত্যাদি। গুরু মিথ্যা হয়ে আমাদের পাপ মুক্ত করবে। উভয়ই ভক্তই দুঃখের সাগরে ডুবে যায়। যেরকম গুরুও ডোবে, গুরুর সাথে আমরাও ডুববো। ঠিক যেমন পাথরের নৌকায় বসে থাকা মানুষ সমুদ্রে ডুবে যায়। এখানটা আরও অনেক কিছু আছে, বলতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, কিন্তু আমি অতটা বড় আমি ভিডিওটা করতে চাইছি না। কিন্তু এইটুকুতে অনেকে অনেকটা কিছু কি সামান্য যদি জ্ঞান থেকে থাকে, যে আমার কথাটা যদি কোনো ভুল হয়ে থাকে, তা আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা জরুর অনেক অনেক বন্ধু আর লোকেদের কাছে শেয়ার করো, যে বুঝতে পারে। আর জরুর আমাকে কমেন্ট করো, আর আমি কমেন্টের তার এক একটা মানে উত্তর ভালোভাবে দেওয়ার চেষ্টা করব, আর তাকে জ্ঞান দিতে পারি যে সত্যার্থ প্রকাশ কি। वेद ही सर्वज्ञान है, वेद का अलावा कुछ भी नहीं था। বেদই সর্বজ্ঞান আমাদের, বেদ ছাড়া আর কিছু ছিল না, ঠিক আছে? বেদের ভিতরে সব জ্ঞান আছে। তা বেদ থেকে যেই বেদ পুরোভাবে তারা পড়তে পারেনি, যে শিক্ষা অর্জন করতে পারেনি, তার জন্য তাদের মানে মন হিসাবে, মনোরঞ্জন হিসাবে তারা এইসব শাস্ত্র লিখেছে। কিছু কিছু গুরু গীতা আছে, আছে অনেক কিছু, কিন্তু আমাদের ভগবদ গীতাটা খুব সুন্দর, ভালোভাবে ভগবদ গীতা পড়ো। আর এতে পুরো এটা 700 শ্লোকটা যদি পড়ে না, তো পুরো সমাজে কিভাবে চলতে হবে, পুরো সব জ্ঞান চলে আসবে তোমার ভিতরে, ঠিক আছে? তা আমরা চাই যে খারাপ গুরুর পদাঙ্ক অনুসরণ করতে চাই না, নিজে কিছু পড়ো, কিছু বুঝো, তারপরে নিজে বুঝে হবে যে গুরুদের কত কিছু মনোরঞ্জনের জন্য তারা কষ্ট করতে চায় না। আসলে কি কষ্ট করতে চায় না, তারা সহজ উপায়ে মানে ধন অর্জন করতে পারে যেন, তার জন্য আমাদের মতো চেলাদের বানানো হয়েছে গুরু আর শিষ্য, উভয়ই দুজনেই ডুবতে হয়। কিন্তু আমি অনেক বড় হয়ে গেল ভিডিওটা, তাও আমি এখানটায় ভিডিওটা আমি শেষ করছি। জয় শ্রীকৃষ্ণ সবাই।